আল্লাহ ইহসান করেছে তোমাদের উপর, তোমাদের মধ্য থেকে একজনকে রাসূল নির্বাচন করেছেন, তার দায়িত্ব তার দায়িত্ব চারটা। এক নম্বর কোরআন পড়বে, দুই নম্বর কোরআন শিক্ষা দিবে, এক নম্বর একটা শিক্ষা দিবে। কথা আছে গরম নাই। আল্লাহ আপনি আমার প্রজন্মের মধ্যে, আমার বংশের মধ্যে, অংশের মধ্যে এমন একজনকে রসুল বানিয়ে পাঠাবেন যে রসুলের দায়িত্ব থাকবে চারটা, চারটা কাজ।
একশো টাকা বাবা। এটা ডাউন, অ্যালার্জি, একজিমা, ঘোড়াগাড়ি, চুলকানি আছে, সাতটা দিন।
কাছে কোরআন কারীমের শিক্ষা, এখানে আছে আত্মাকে দাওয়াতে তাবলীগের মধ্যে কোরআন শিখায়, তাজবিদের সাথে দাওয়াতে তাবলীগের মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয় না। নাম ব্যবস্থা এক ঘন্টা, নাম ব্যবস্থা এক ঘন্টা, কোন রকম সৎসঙ্গীরা পূজা কারা করে, তুমি তেলাওয়াত করো, আমি তোমার তেলাওয়াত করি। সবাই বলেন আজ মাদ্রাসায় শেখায়। দুই নম্বর কোরআন কারীমের আয়াতের তরজমা তাফসীর, তাবলীগে শেখায় না মাদ্রাসা। দিন কিবির যেন না হয়, হাসদ যেন না হয়, হিংসা না হয়, বিদ্বেষ না হয়, অন্তরাত্মাকে পরিষ্কার করে। তবলীগের মধ্যে অন্তরাত্মা পরিষ্কার করে না। খানকা মাদ্রাসা, এই চারও কাজ হয় মাদ্রাসার মধ্যে। তবলীগ মাকসাদ না, তবলীগ মাধ্যম মানুষকে আনার, মানুষকে নিয়ে আসার মাকসাদ হলো মানুষকে নিয়ে আসো। এই চার কাজ যারা তবলীগের মাধ্যমে আসবে এদেরকে শিক্ষা প্রদান করো। কথা ঠিক না ঠিক? আপনাদেরকে আমার কিছু তর্জমা করবো, বুঝবেন। হে রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছান। ইলাইকা মিন রাব্বিক, জিহাদ আছে না নাই? তালাক আছে না নাই? ডিভোর্স আছে না নাই? সুদ হারাম আছে না নাই? ঘুষ হারাম আছে না নাই? জিনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, ছিনতাই হারাম আছে না নাই? মা উনজিলা ইলাইকা ব্যাপক শব্দ, আম শব্দ, আম শব্দ দিয়ে আল্লাহ নবীকে বলেন আপনি পৌঁছান, আপনি পৌঁছান। অতএব তাবলীগ শুধু বর্তমান দাওয়াতে তাবলীগের যে মেহনত, এটা যথেষ্ট নয়। দিনের একটা অংশ, তালিম দিনের একটা অংশ, জিহাদ দিনের একটা অংশ, একটার সাথে আরেক করে জিহাদ দরকার নেই, এরা বিপদগামী হয়ে যাবে। চা বানাইবার জন্য সবই আছে আলাদা আলাদা, তা হবে না। অতএব তবলীগও লাগবে, তালিমও লাগবে, জিহাদও লাগবে, তিনটার। বর্তমান জামানায় কাদিয়ানি পন্থী এরা তালিমটাকে বাদ দিয়ে গিয়েছে। অতএব কাদিয়ানি যেমন পথভ্রষ্ট দল, ওরা যেমন বেঈমানের দল, ঠিক তেমনি ভাবে সুন্নিপন্থীর নামধারী বেদাতি যেমন নাকি আপনার মুরতাদ, নাস্তিক মুরতাদ যেমন বর্তমান কাদিয়ানি পন্থী নামাজ পড়া সত্য, রোজা রাখা সত্য, তাবলীগ করা সত্য, তালিমকে অস্বীকার। আপনাকে আমার কথা বুঝতে পারছেন? এবার দাওয়াতের তিনটা পদ্ধতি, চারটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এক নম্বর দাওয়াত দিবা কিভাবে? মানুষ আমাদের বাংলাদেশে একজন লোক পাওয়া যাবে না চিঠির মাধ্যমে দাওয়াতের কাজ করে, অথচ যাদের নাম আমরা উল্লেখ করি, আল্লামা আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনটাই কাটছে চিঠির মাধ্যমে দাওয়াত দেওয়া। আপনাদেরকে আমি বলতে চাই, নবীজি চিঠির মাধ্যমে দাওয়াত দিয়েছেন কি দেন নাই? সবাই বলেন, দিয়েছেন। আচ্ছা, বর্তমান দাওয়াতে তাবলীগের যে মেহনত আছে, বাংলাদেশে নেত্রকোনা একজন মন্ত্রী হয়ে গেল, মসজিদে ইমার্জেন্সি কথা হচ্ছে ওনাকে দাওয়াত দিয়ে নেওয়ার জন্য। আপনারা বলেন তো ওনাকে ঢুকতে দিবে? আরো যে ঢুকতে দিবে? তো মন্ত্রী, এদের জন্য দাওয়াত দরকার আছে না নাই? আরো যদি আছে না নাই? আমার নবীজি সপ্তম হিজরিতে এই কাজটি করার জন্য হেরাকলা বাদশার কাছে চিঠি পাঠাইলেন, হ্যাঁ, ইয়ামানের বাদশার কাছে চিঠি পাঠাইলেন, মিশরের বাদশার কাছে চিঠি পাঠাইলেন, খসরু পারভেজের কাছে চিঠি পাঠাইলেন, বুঝাই দিলেন তাবলীগ শুধু মানুষের ঘরে যে দাওয়াত দেওয়া এটাই তাবলীগ না, তাবলীগের অনেকগুলো রূপরেখা আছে, এর মধ্যে একটি মাকসাদ চিঠি লেখার মাধ্যমে দাওয়াত দেওয়া। এই আমলটা এক হাজার বছর পর জিন্দা করেছেন আল্লামা। একটা মিসাল, সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কাফের বন্ধনটা খুলে দিলেন, সুমামাকে ছেড়ে দিলেন, যাও তুমি চলে যাও। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাশে এক পুকুর ছিল, ছিল সেখানে যে তিনি গোসল করলেন। গোসল করে এসে মসজিদে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো নবীজি প্রথম দিন তাকে দেখাইলেন, দেখো মুসলমানদের আমল দেখো, হেকমতের সাথে তাকে দাওয়াত দিলেন। অতএব হেকমতের সাথে দাওয়াতের আমল আছে। নবীজি বললেন, প্রথম দিন কালিমা কেন পড়ো নাই, দ্বিতীয় দিন কেন কালিমা পড়লা না, তৃতীয় দিন কেন কালিমা পড়লা না? তখন তিনি বললেন, আল্লাহ রসুল, প্রথম দিন কেরামের আমল দেখে, আপনার হেকমত দেখে বুঝে গেলাম এটাই একমাত্র ধর্ম, এটাই একমাত্র দিন, এটাই একমাত্র জান্নাতে যাওয়ার পথ। কিন্তু আমি কালিমা এজন্য পড়ি নাই, যদি কালিমা পড়ি মানুষ বলবে ইসলাম ধর্ম জবরদস্তি, ইসলাম ধর্ম শিক্ষা দেওয়া হয়, লা ইকরাহা ফিদ্দিন। এই কারণে আমি প্রথম তিন দিন কালিমা পড়ি নাই, আমি স্ব ইচ্ছায় এখন আসলাম, কালিমা পড়লাম, যাতে মুসলমানের দোষ আপনার দোষ না হয় এবং আপনার কোনো বদনাম না হয়। সবাই বলি সুবহানাল্লাহ। আপনারা কি বুঝতে পারছেন? আরেকটা হলো যুক্তি তর্কের মাধ্যমে দাওয়াত দেওয়া। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল মাউইযাতিল হাসানা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি আহসান। Bangladesh এ একজন মানুষ আছে যুক্তি তর্কের মাধ্যমে আপনার দাওয়াত দেয়, বলতে পারবেন? যুক্তি তর্কের মাধ্যমে দাওয়াতের আমল করেছেন ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। তিনি যুক্তি দিয়া মানুষকে বুঝায়া কালিমা পড়া মুসলমান বানাইছেন। সুবহানাল্লাহ বলে। খালিদ আউলিয়া তিনি বেহুশ হয়ে গেলেন। ওনাকে নিয়ে গেল এক হিন্দু যোগীর কাছে। ওই হিন্দু যোগী সে মানুষের নবজ ধরলে বুঝতে পারে যে তার কি, এবং ফু দিলে মোটামুটি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। হিন্দু যোগীর কাছে নেওয়ার পর খাজা নিজামুদ্দিন আউলিয়া কিছুক্ষণ পর তিনি সুস্থ হয়ে গেলেন। সুস্থ হওয়ার পর দেখলেন হিন্দু যোগীর কাছে ওনাকে নিয়ে আসছে তার মুরিদানরা। তিনি খুব রাগ করলেন মুরিদের উপরে যে তোমরা কেন আমাকে এখানে নিয়ে আসলা? মুরিদানরা বললেন, আপনি অসুস্থ, আপনাকে এখানে এনেছি একমাত্র সুস্থ করার নিয়তে। ঠিক আছে যাও, তোমাদের উজোর খাই আমি কবুল করলাম। এবার হিন্দু যোগীকে জিজ্ঞেস করলো, মানুষের নবজ ধরে। তখন হিন্দু যোগী বলল, আমি ত্রিশ বছর পর্যন্ত সাধনা করেছি, ত্রিশ বছরের সাধনা হলো এই, নফস যা চায় আমি তার বিপরীত করি। বুঝে থাকলে বলুন তো, হিন্দু যোগী হিন্দু যোগী সে এই সাধনা অর্জন করেছে এবং
অল্প একটু হইব বড়া।
বড় মাহফিল
নিয়ে যান, নিয়ে যান আমাদেরকে। ফুটবেলি ওই যে আমাদের এইটা ওইটা
আচ্ছা, আপনার ত্রিশ বছর সাধনা, ত্রিশ বছর সাধনা, নফস যা বলে তার বিপরীত করো।
হান্ড্রেড পার্সেন্ট হালাল।
একজন বুজুর্গ, একজন আল্লাহ। কথা ঠিক না বেঠিক? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? এটাও তাবলীগ, এটাও তাবলীগ। তাবলীগ শুধু চিল্লা লাগানো নয়, তাবলীগ শুধু তিন দিন লাগানো নয়, তাবলীগ শুধু চিল্লা লাগানো, ছাল লাগানো, গাছটি নিয়ে মসজিদে যাওয়া, এটাই শুধু তাবলীগ নয়। আজকে আমি যে কথা বলছি এটা চলবে। কথা বুঝে আসছে? হ্যাঁ, ভালো করে খেয়াল রাখতে হবে। এবার আপনাদেরকে প্রশ্ন করি, চোর যদি চুরি করে তাহলে হাত কাটা ইসলামী আইন আছে না নাই?
ও এ বনে পিঠা দাও, পিঠা।
বাংলাদেশে কেউ ধরা পড়লে হাত কাটা যায়। আবুল কাসেম সাহেব হুজুর আমাদের নেত্রকোনা জেলার মিফতাহুল উলুম মাদ্রাসার মোহতামিম সাহেব, উনি যদি বলেন আমি ইসলামী এক নম্বর স্কলারশিপ, নেত্রকোনা জেলার মধ্যে আমি মুরব্বী, অতএব এই এলাকার মধ্যে কেউ যদি চুরি করে ধরা পড়ে সাক্ষী পাওয়া যায় আমি হাত কাটবো, উনি থাকলে বলুন কাটতে পারবে?
বলছি পঁচাত্তর না দাও তুমি।
আর হুজুর পারবে? আপনি একজন হাদিস জামানায় একজন আলেম, অতএব এই এলাকার চুরি করলে হাত কাটতে পারেন না, টাকা ধরা পড়লে চতুর্দিক থেকে আপনার হাতটা কর্তন করা যায় না। এই সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে যে বিধানগুলো আল্লাহ দিয়েছেন এই বিধানগুলো তাবলীগের মাধ্যমে হবে না, তালিমের মাধ্যমে হবে না। এই বিধান বাস্তবায়ন করতে হলে জিহাদ ছাড়া বিকল্প কোনো পথ নাই।
প্রতিদিন এটা নষ্ট হয়েছে, নাইলে দশ বারোটা।
জিহাদ ছাড়া কি সামাজিক রাষ্ট্রীয়ভাবে যে কার্যক্রম এগুলো পুরা করা যাবে? তাফসীর করার উদ্দেশ্য, কিন্তু গায়াত কি, ফলাফল কি, নতিজা কি? আল ফাউজু বিসাআদাতিদ দারাইন, ইলম শিখার দ্বারা ফলাফল হলো। আচ্ছা আচ্ছা, সবর সবর, মাইক, ওই ওই মাইকটা আওয়াজ শোনা যায় না? আল্লাহ দিছে কান দুইটা, দুই পাশে দুইটা কান দেন, দুই পাশ থেকে আওয়াজ আসে। কান দুই পাশে তো আপাতত দেন, মিস্ত্রি আসছে এসে ঠিক করবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপাতত দুই কান দুই দিকে দেন, দুই দিকে দুই মাইকের দিকে দুই কান দেন, দুই কান তো দুই পাশে আছে। আপাতত এই কাজটা করেন, মিস্ত্রি আসতে মাইক ঠিক করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করার তৌফিক দান করেন। পাহাড় নড়তে থাকে তাহলে মানুষ দাঁড়াতে পারবে না, পড়ে যাবে। যখন নড়তে শুরু করলো, নবীজি পড়ে যাওয়ার উপক্রম, এক লাঠি মেরে বললেন, ওসমান ইয়া জাবাল, থামো, নড়াচড়া করবে না, নড়াচড়া করলে পড়ে যাব। পাহাড়ের জবান খুলে গিয়েছে, পাহাড় নবীকে বলছে, আল্লাহ রসুল আপনি উঠেছেন, আমি কি খুশিতে নড়াচড়া করবো না? আমি কি খুশিতে নড়াচড়া করবো না? আল্লাহু আকবার বলেন না জোরে। নবীজি বললেন, জানো তোমার উপর আজকে কে আছে? একজন নবী, একজন সিদ্দিক, একজন দুইজন শহীদ রয়েছে। কয়জন শহীদ? আরো জোরে, কয়জন শহীদ? সবাই বলেন কয়জন? নবী, সিদ্দিক, নবীও শহীদ, সিদ্দিকও শহীদ। কথা ঠিক না বেঠিক? চারজন শহীদ। পাহাড় কেন রসুলকে ভালোবাসে? বদর সম্পর্কে বলেন নাই, খন্দক সম্পর্কে বলেন নাই, মদিনার কোন অংশ সম্পর্কে বলেন নাই, রিয়াজুল জান্নাহ সম্পর্কে বলেন নাই, মিম্বর সম্পর্কে সম্পর্কে বলেন নাই, মক্কা শরীফ বাইতুল্লাহ সম্পর্কে বলেন।